শেখ হাসিনা আগে যেরকম রাষ্ট্র চালাইছে ওইরকম চালাক।
আপনি তাহলে শেখ হাসিনাকে আসতে বলছেন?
হ্যাঁ, আসলে ভালো হইব।
বাংলাদেশ সরকার যদি দেশে আবার সুন্দরভাবে ফিরে আসে তাহলে আমরা শান্তিতে থাকবো। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগে যেভাবে রাষ্ট্র চালিয়েছে সেভাবে চালাক। শেখ হাসিনা আসলে ভালো হবে। সমন্বয়ক এবং ডক্টর ইউনূসের সরকারকে চাই না। এবার শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভাইরাল এক রিকশা চালক। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই একের পর এক বাধা আসছে। সমন্বয়করা দিন রাত পরিশ্রম করলেও কিছু বিতর্কিত কর্মকাণ্ডের জন্য ধীরে ধীরে তাদের জনপ্রিয়তা কমে আসছে। দেশের খেটে খাওয়া মানুষেরা বর্তমানে কষ্টে দিন কাটাচ্ছে। তাদের অনেকের দাবি গরিবদের জন্য আগের সরকারই ভালো ছিল। অনেকের দাবি বর্তমান সরকারের আমলে আমাদের ইনকাম একদম কম, না খেয়ে মরার মতো অবস্থা। এবার এক রিকশা চালক মুখ খুলেছে বর্তমান সরকারকে নিয়ে। তিনি বলেন, সমন্বয়ক এবং উপদেষ্টাদের পদত্যাগ চাই।
বাংলাদেশ সরকার যদি দেশে সুন্দরভাবে আসে তাইলে আমরা অনেক ভালো থাকবো, শান্তি থাকবো।
বলতে চাচ্ছেন যে আওয়ামী লীগ সরকারের আমলে ভালো ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো আছিলাম। না,
বাংলাদেশ সরকার যদি দেশে সুন্দরভাবে ফিরে আসে তাহলে আমরা শান্তিতে থাকবো। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগে যেভাবে রাষ্ট্র চালিয়েছে সেভাবে চালাক। শেখ হাসিনা আসলে ভালো হবে, আমরা শান্তিতে থাকব। সমন্বয়ক এবং ডক্টর ইউনূসের সরকারকে চাই না। শেখ হাসিনা দেশে ফিরলেই দেশের সকল সমস্যার সমাধান হবে। তবে সেই রিকশা চালকের কথা বলার ধরন দেখে মনে হয়নি তিনি সুস্থ মস্তিষ্কের মানুষ। প্রিয় দর্শক, ভাইরাল এই রিকশা চালকের বক্তব্যটি আপনি কিভাবে দেখছেন কমেন্ট করে তা জানিয়ে দিন।